জয় জয় মা মনসা। বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকের দিনটা কি। Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ রান্না পুজো, তার একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। কী কী আনাজ কাটাকাটি হচ্ছে, কী রান্না হবে সেটাই। দেখো বন্ধুরা, এখন আনাজ কাটতে বসেছি। এইগুলো কাটা হয়েছে, কিছু কাটছি আর কিছু কাটতে বাকি আছে। ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, তা বটবটি ভাজা, বেগুন ভাজা হবে, চিচিঙ্গে ভাজা কাটছি, আর আলু ভাজা হবে, আর মাছ ভাজা হবে বলে রেডি করে রাখা হয়েছে। মাছ দিয়ে চচ্চড়ি হবে কুমড়ো আলু পুঁই শাক দিয়ে। তা এখন কাটা হয়নি, কুমড়োটা কাটা হবে। সবজি আপাতত সব কাটাকুটি হয়ে গেছে। তারপরে পুজোর সব জোগাড় যন্ত্র হয়ে গেছে, এবার পূজায় বসবে। পুজোর ভাতটা প্রথমে মেজদি হচ্ছে উনুনটা জ্বালাবে বলে প্রদীপ টদীপ ধরিয়ে নিয়েছে। এবার সবাই প্রথমে প্রণাম করে নিলাম। প্রণাম করে নিয়ে মা আমাকে বলল, তুই হাতে আগুন নিয়ে নে একেবারে, দিদি নিয়েছে দাদার থেকে তুই নে।
আমি তুমি হাত ধরবে?
হ্যাঁ, উলুটা দেবো বাবা, উলু পাতা,
আমিও দিদির সাথে বসে
উলু দেবো?
নারকেল পাতা দাও,
একসাথে দুজনে মিলে
নারকেল পাতা দেবে?
হাত ধরে আগুনটা জ্বালিয়ে হাত পাতা নিয়ে নিলাম, নিয়ে
তাল পাতা আসবে।
জয় মা মনসার নাম করে একবার হরি বলো।
নিয়েছি। তখন আবার মা হাত ধুয়ে উলু দিয়ে উনুনটা জ্বালিয়ে দুজনে মিলে ধরলাম।
এই না শাঙ্কো যা, কিন্তু শাকের ফুলতে।
দুজনে মিলে উনুনটা জ্বালিয়ে দিয়ে তারপরে একটু প্রণাম করে নিলাম। প্রণাম করে নেওয়ার পর 10টা প্রায় বাজতে যাচ্ছে, তখন আমাদের পুজোর ভাত বসিয়ে দিয়েছে মেজদি। পুজোর ভাত হয়ে যাওয়ার পরে তারপরে মাছ ভাজা চাপিয়ে দিয়েছে। তার মধ্যে কিছু কিছু মাছ ভাজার পরে কিছু কিছু ভাজা ছিল, সেগুলোও হয়েছে। হয়ে যাওয়ার পরে চচ্চড়ি চাপিয়ে দিয়েছে। চচ্চড়ি হওয়ার পর তারপর কিছু ভাজা ছিল, ছেলেকে ঘুম পাড়াতে গেছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি, কালকে সকালেই দেখাবো। আর তেলে পিঠেটা হয়ে যাওয়ার পর ভাত হয়ে গেছে,
রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 3:48, এখন মানে ভোর হতে যাচ্ছে।
এবার ঘুমাতে যাব। গুড নাইট, সকাল হয়ে গেছে। সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে মা মনসার পুজোর জোগাড় করে নিয়েছি। শাপলা পাতাতে মা মনসাকে 17টা করে ভাগ করে দিয়েছি। দিয়ে এবার লোক কুটুম্ব এক আসা শুরু করেছে, সবাইকে খাইয়ে বাপের বাড়ি চলে গেলাম। তারপরে বাপের বাড়ি থেকে চলে গেলাম সোজা দিদির বাড়ি যাওয়ার জন্য। সবাই বেরিয়ে পড়েছি, কারণ ওখান থেকে আমার একটা দিদির বাড়ি কাছাকাছি, ওরাও বলেছিল ওদের বাড়ি পান্তা মানে পান্না করতে যেতে। তা বন্ধুরা গল্প করতে করতে দেখো চলে আসলাম দিদির বাড়ি। এবার খেতে বসবো, দিদি বলে আয় চলে এসেছিস, সব খেতে বস। তারপর খাওয়া দাওয়া সব মানে এখন বাড়া বেড়ে রেখেছে। তারপর গল্প করতে করতে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে চলে আসলাম। আসার পথেই মন্দিরটা দেখতে পেলাম, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। টাটা।